সবাইকে আন্তরিক শুভেচ্ছা প্রিয় দর্শক শ্রোতা। তো প্রতিদিনের মতো আমরা আজকে একটি লাইভ নিয়ে উপস্থিত হলাম। তো সমসাময়িক বাংলাদেশ, তো বিভিন্ন বিষয় নিয়ে আমরা আলোচনা করব। তো ব্যস্ততার কারণে লাইভটি অনেক দেরি হয়ে গেল, এই জন্য আন্তরিকভাবে দুঃখিত। কারণ আমরা সকলেই কর্মজীবী, তো কর্মের মাঝে যতটুকু সময় পাই চেষ্টা করি আপনাদের মাঝে কিছু তুলে ধরার জন্য। কারণ এখন শীত পড়ে গেছে অলরেডি, তাই কষ্ট হলেও চেষ্টা করি আপনাদের সাথে কিছু সময় কাটানোর জন্য। তো আপনারা যে যেখানে আছেন আশা করি সকলে ভালো আছেন। তো আমাদের মাঝে অলরেডি এইমাত্র সুফিবাদ ভাই উপস্থিত আছে। তো সুফিবাদ ভাই, আপনার স্বাগত বক্তব্য দেন, আমি একটা মিনিট পরে একটু আসছি, আপনি একটু স্বাগত বক্তব্য।
জি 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 আসসালামু আলাইকুম, নমস্কার, আদাব সকলকে। আহ, আমাদের লাইভ শুরু হয়ে গেল আজকে। আমরা আবার একটি নতুন দিন শুরু করলাম লাইভের, হয়তো একটু দেরি হলো আজকে, তবু আমরা শুরু করলাম। আহ, আমাদের আজকে কিছু বিষয় নিয়ে আমরা আজকে কথা বলবো। যে কিছু বিষয়, আহ এই বিষয়ে আমরা কথা বলবো আজকে। হ্যালো।
হ্যাঁ তবিয়ত ভাই।
জি ভাই, জি ভাই।
হ্যাঁ আসছি। তো কি বিষয়ে বলতেছিলেন বলেন।
না, আমি বলি নাই আসলে, আমি চুপ করেছিলাম, আমাকে আপনার আসলে তারপরে বলি আর কি।
হ্যাঁ আচ্ছা বলেন, এখন বলেন, আপনি যা বলতে চাইছিলেন বা আপনার যেটা ইচ্ছা বলেন।
জি, আমার বলা হচ্ছে গিয়ে আমরা যে মনে করেন বাংলাদেশের সমসাময়িক বিষয় কিছু কথাবার্তা অনেকের মুখ থেকে শুনলাম, আজকে একটা ভিডিও দেখলাম আর কি। ভিডিওটা হয়তো আনতে পারলে ভালো হইতো। ভিডিওটা হচ্ছে যে মনের মানুষ ছবিটা নিয়ে আহ আমাদের পাতলা দাড়ি হুজুর আজকে কিছু বলছে, একটা ভিডিওতে দেখলাম।
আহমকুল্লাহ।
জি জি, আহমদুল্লাহ একটা কিছু বলা বললো আর কি, ওইটাই আর কি।
হুম।
যদি ভিডিওটা আনতে পারতাম তাহলে মনে হয় ভালো হইতো। ভিডিওটা তো ডাউনলোড করতে পারি নাই, ওইটাতে অনেক কথাই বলছে আর কি। তা আমার কথা হইলো যে সেটা বিষয় না, আমার কথা হইলো আমি
হ্যাঁ,
একটা জিনিস দিয়ে এক্সাম্পল দিতে চাই, সেটা হইলো, ধরেন আপনি মনে করেন মিষ্টির দোকানদার। এখন আপনি মিষ্টির দোকানদার, আপনি মি- মিষ্টি চালাইবেন, বিক্রি করবেন।
হুম।
এখন আপনি যদি মনে করেন ওই সবজির দোকানদার নিয়ে কথা বলেন, আপনি মনে করেন অন্য দোকানদার নিয়ে কথা বলেন, তাহলে কি বিষয়টা কেমন দেখা যায় না? তো আপনি যেই আপনি যেই ধারায় আছেন আপনার কাজটা আপনি ঠিক করলে আমি মনে করি বেটার।
অবশ্যই।
আপনি যদি সব জায়গায় আপনি মনে করেন নিজে নায়ক সাজতে চান, তাহলে তো বিষয়টা অন্যরকম দেখা যায়, তাই না?
অবশ্যই।
তো এই বিষয় নিয়ে আজকে একটু বক্তব্য দিব যে আসলে কেন তারা এরকম করে, তারা আসলে তাদের উদ্দেশ্যটা কি? তারা, আমি দেখছি যে কোনো বিষয় তারা প্রত্যেকটা আহ জাতি গোষ্ঠী যারাই আছে প্রত্যেকের সবার বিষয়ই নাক গলায়, সবাইকেই তাদের নিয়ম অনুসারে আর কি সে জাজ করে। তো এটা আসলে কেন? এটা তো এটা তো আসলে ঠিক না, তাই না?
হুম, অবশ্যই।
বা এটা তো উচিত না। তো এই বিষয়ে আর কি আজকে কিছু বলবো, বা আপনারা সবাই যারাই আছেন বলবেন, এই বিষয়টা নিয়েই বলবো আজকে।
ঠিক আছে, তো আপনি যে বিষয়টা বললেন এটা একটা গুরুত্বপূর্ণ কথা।
<clears throat>
তবে একটা বিষয় কি, যে আজকে আমার যে নিয়ম, এই নিয়মে যে সবাই চলবে এমন তো কোনো কথা নাই, তাই না? এখন এক একজন ধর্মাবলম্বী বা এক একটা মানুষের পছন্দ এক এক রকম।
জি, জি।
সাপোজ আপনি মিষ্টির দোকানে গেলেন, তো সেখানে আপনার সাদা মিষ্টি চয়েস, আমার কি, আমার হয়তো কালো মিষ্টি চয়েস। এখন আমি কালো মিষ্টি চয়েস করছি বিধায় এখন আপনাকেও যে কালো মিষ্টি খেতে হবে এমন তো কোনো কথা নাই। তাইলে এখন সবাইকে যদি এক এক মাপদণ্ডে মাপতে যায়, তাহলে সেটা তো ভাই উচিত হবে না। কারণ প্রত্যেকটা মানুষেরই কিন্তু নিজস্ব একটা ব্যক্তি স্বাধীনতা আছে, সেইটা হরণ করার অধিকার কিন্তু কারোরই নাই, তাই না? এখন মূল বিষয় একটাই, যে উনি যেটা বলছে ওনার কথায় কিন্তু অনেক কিছু ক্লিয়ার বোঝা যায়, কিন্তু সেই বুঝে তো আর ভাই মানুষ চলবে না।
জি,
এই বক্তব্যগুলো ওনার কাছে ওখানে ওখানেই থাকবে, কিন্তু এটা নিয়ে তো আর পারাপারি বা জোর জবরদস্তি কেউ করতে পারবে না। আর এগুলো যে উনি বলছে, এগুলো কোন লজিকে বলছে বা কোন উক্তিতে বলছে, এগুলো কি ভাই আমরা বুঝি না? এগুলো মানুষ আজকাল বোকা না।
জি, জি,
যদি আহ, সে গভীরভাবে চিন্তা করে, তাহলে তার কাছে সমস্ত প্রশ্নের উত্তর কিন্তু এমনিতেই আইসে যায়। তাহলে এদেরকে আপনি উম, ধার্মিকও বলতে পারবেন না। এবং ওই যেটা বলছেন হুজুর, যার বাংলা অর্থ হইছে সম্মানিত ব্যক্তি বা মহাশয়, তাহলে আপনি কোন দিক থেকে বলবেন? এখন যারা মনে করেন ওই বলছেন ধর্মান্ধ, তাদের কাছে কথাটা ঠিক আছে, কিন্তু যারা স্বাধীন চিন্তা বা মুক্ত চিন্তা করে বা চেতনাশীল ব্যক্তি, তাদের কাছেও কথার কোনো মূল্য নাই। মূল্য ওনারটা ওনার কাছেই থাকলো।
হুম।
আমি এইটা বলতে পারি।
জি, এটা ঠিক বলছেন। <clears throat> তবে আরেকটা বিষয়ে কথা বলতে চাইতেছি, মানে এই বিষয়ে যে আহ একটা মিনিট আপনি একটু বলেন, আমি একটু মিউটে আছি, একটু প্রবলেম আছে।
আচ্ছা ঠিক আছে, তো আপনি আহ, নিজের সিকিউরিটি বজায় রাখেন এবং চারিদিকে খেয়াল রাখেন এবং কথা বলার সময় দেখবেন যে আশেপাশে কেউ আছে কিনা, এই দিকটা আপনি অবশ্যই ফোকাস করবেন। ঠিক আছে? তো আচ্ছা ঠিক আছে, আপনি ফ্রি হয়ে আসেন, আমি অন্য একটা বিষয়ে দেখি আমি একটা ভিডিও আনতে পারি কিনা। আমি একটা ভিডিও আনি, তারপর আবার আপনার সাথে আমি আলোচনায় অংশগ্রহণ করব।
জি জি জি, ভিডিও আনেন।
যেহেতু খুব আবহাওয়াটা এমন একটা পরিস্থিতি যেটা মনে করেন খুবই একটা।
আসলে একটা বিষয় কি, অনেক সময় কিছু কথা বলতে গেলে একটু অনেক সময় নিজেরই মিউট হয়ে যাওয়া লাগে। কারণ অনেকে ভাবে কথাগুলো এগুলা কি, এগুলো তো সাধারণ কথা, বুঝতে পারছেন? কিন্তু আমরা তো বলি তো সাধারণই, অতি সাধারণ মানুষ হয়ে কথাগুলো বলি, কিন্তু অনেকের কাছে এগুলাই একটু বিপজ্জনক লাগে।
দুনিয়ায় একটা সুন্দরী শরীর লেগে ঘুরে লাভ কি?
যেমন ফ্যামিলির।
এমন বউ পাবি তাকে কোপা ড্যান্স দেখলে। আমার আল্লাহ কয় হুরুম মাকসুরাতুম ফিল খিয়াম ওয়া কাওয়াইবা আতরাবা। ষোলো বছরের মাইয়া যেই কোয়ালিটিতে থাকে বান্দা, ওয়া কাওয়াইবা আতরাবা, জিগাই হুজুরের কাছে বানায়া কই না। ষোলো বছরের মাইয়া যেরকম সুরাতে থাকে তোর ওই রকম মাইয়া দিমু। তাকে দুনিয়ার কেউ সয়েও নাই, দেখেও নাই, ধরেও নাই। এমন বউ পাবেন চাচা, দাঁত নাই তাতে কি হইছে? হেরা গান ডাকাইব কি জানো? নাহনুল খালিদাতু ফালা নাবিদু ওয়া নাহনু নাইমাতু ওয়ালা নাবাসু ওয়া নাহনু রাজিয়াতু ওয়ালা নাসখাতু তুবা লিমান কানা লানা ওয়া কুল্লানাহু।
তুমি বন্ধু আমাদের কোথায় ছিলা?
ভিডিওটা আটকে গেল কেন?
নাহনুল খালিদাতু ফালা নাবিদু। তুমি বন্ধু আমাদের কোথায় ছিলা?
ভিডিওটা আটকে গেছে।
আমরা ছিলাম তোমারই পন্থ চায়া, তুমি যা বলিবে তাই করিব, দেখো না একবার হুকুম কইরা, তুমি বন্ধু আমাদের। কসনাকা সত্তরটা পাবি আর কোপা ড্যান্স শুনবি। আল্লাহ বলেন তাদের ড্যান্স দেখলে বুড়াটাও খাড়ায় যাইব। ইনশাল্লাহ বলেন না কেন?
হায় রে, শুনেন, এই যে লোকগুলা লোকগুলা যারা আছে, এই সব ভিডিও, এই ভিডিওটা আমি দেখছি এর আগেও।
বলেন।
আসলে কি বলবো, মানে একটা মানুষের মধ্যে তো মনে হয় পড়ে না মানুষের কাতারে, কারণ যে ধরনের আচার আচরণ, ভঙ্গি, কথাবার্তা, মানে আল্লাহর নাম বিক্রি করে। আসল কথা কি দেখেন, হ্যাঁ তো ওয়াজ করে টিয়া পাইতেই আছে, যেমনি হোক মাতিয়ে রাখতে হইব। একটা দেখ, একটা শিল্পী যখন আসে একটা একটা মঞ্চে, একটা শিল্পী যখন আসে সে কিন্তু মানুষের মাতিয়ে রাখে।
আরে ভাই, এক কথায় বিনোদন।
ঠিক সেম ভাবে সে তার কল কৌশলে কিন্তু মানুষের কি করলো, মানুষের মাথায় কাঁঠাল ভেঙ্গা সে কিন্তু খাইতে আছে। আসলে এই যে মানুষে বলে না যে আবুল সরকারকে ধরা হইলো ধর্ম অবমাননার কারণে, কিন্তু মূলত এরাই অবমাননা করে, কিন্তু এটা পাবলিক বুঝে না। এটা আমি হান্ড্রেড পার্সেন্টলি আমি গ্যারান্টি দিয়ে বলতে পারবো। পাবলিকের মাথায় মনে করেন কাঁঠাল ভেঙ্গা খাওয়া, এই বিষয়টা হচ্ছে এরকম। এখন বোঝে না, কেন বোঝে না, ওই যে অন্ধভক্ত বানিয়ে ফেলছে। মনে করেন আম- মনে করেন আপনি আহ, আপনার অন্ধভক্ত আমার বানিয়ে ফেলছেন। এখন আমি কেউ যদি আপনি মনে করেন একটা দোষও করেন, তো আমি ওই দোষটা আমি দেখুম না, আমি কম না, বা- এই সংগ্রাম ভাই তো খুব ভালো, দোষ করতেই পারে না সে, ঠিক আছে, সে তো ফেরেশতা। তো এই ফেরেশতা কিন্তু আবার গাইতেছে কিসের গান, মনে করেন হুরের গান। যে চাচার দাঁত নাই, সেই চাচার ও মনে ক- করেন পাড়িয়ে দিতেছে নাহনু কইয়া, মনে করেন একটা গান কইব, মানে হুরের গান ইন্দা চলতে আছে।
তো কি হয়েছে?
আমার তো আমা- আমার জন্য তো ভালো, তাই না? আচ্ছা, আমার আর এখনো এখানে এখানে একটা প্রশ্ন যে হে এতগুলা হুর দিব ইয়া দিব, তাহলে তার মায়ের জন্য ব্যবস্থাটা কি?
মায়ের জন্য ব্যবস্থা, যদি তার আব্বা মারা যায়, তো আব্বা যদি ওখানে থাকে তাহলে আব্বার সাথে আবার আম্মার ওখানে বিয়ে দিবে।
<chuckles>
কথাটা বুঝছেন?
<chuckles> বুঝতে পারছি।
তো এরকম অবস্থা, এক কথায় বলতে পারেন একটা বিনোদন আর ভণ্ডামি। এখন ওই যে লোকটা যে ওয়াজ করতেছিল, এখন যদি সচেতন ব্যক্তি ওখানে হইতো, মানুষ যদি বাস্তব চিন্তা করতো, তাহলে ওই হুজুরের মুখে আহ, জুতা তো মারতই, তার সাথে কি হুজুর কি গণপিটানি থেকে বাঁচতো?
জি, জি। না, শুনেন, জো- আমি আমি একটা কথা বলি, জোতা যদি মারে না এরে, তাহলে জোতার অপমান হইব। জোতা যদি এরে মারে তাহলে জোতার অপমান হইব, এর অপমান হইব না। কারণ এসব লোক তো মনে করেন অ- এত টাইপের বেহায়া, ঠিক আছে? মানুষ মানুষ তার কর্মফলের দ্বারা সেই মানুষ আবার জন্ম নেয়। মনে করেন আপনি এই যে আমি জন্ম নিলাম আমার পিতার, আমি পিতার যে পিতার ঘরে জন্ম নিলাম, কেন এই পিতার ঘরেই আমি জন্ম নিলাম? আমার তো অন্য ঘরেও জন্ম হইতে পারতো, তাই না? তো বিষয়টা হইতেছে গিয়ে কি, বিষয়টা হইতেছে যে মনে করেন আমার যেই কর্মফল, আমার যেই আগের জন্মের বলি বা যাই বলি, যেই কর্মফল, ওই কর্মফলের সাথে আমার পিতার কর্মফল মনে করেন ম্যাচিং হয়ে গেছে। তো এই বিষয়ে আবার আমার এই জন্ম হইছে। তো এরকম বিষয়গুলা হচ্ছে গিয়া খুব মানে লজিক্যালি একটা বিষয় যে যে যার কর্মফল দ্বারা। কারণ আমি আপনি এই যে যেই নাম দিছি আমাদের নাম, আমাদের নামটা কিন্তু এটা আমাদের নাম না, এটা মানুষে দিছে। আমাদের আসল নাম হচ্ছে আমাদের কর্ম। আমাদের আসল নামই হচ্ছে আমাদের কর্ম, ও তার ফল হচ্ছে গিয়া আপনি কি রূপ কর্ম করলেন, আবার কি রূপ কর্মে মনে করেন আবার আসা লাগবে এই পৃথিবীতে। কারণ আপনি যেই রূপ কর্ম করবেন সেই রূপ কর্মে আপনাকে আবার জন্ম নিতে হবে। তো এই এই যে জন্মান্তরবাদ, এই এইগুলাও কিন্তু অস্বীকার করে মোল্লারা, ঠিক আছে? এগুলাও সম্পূর্ণ যে কেয়ামতবাদ, জন্মান্তরবাদ, এসব কিন্তু অস্বীকার করে আসে। তারা যেই কাল্পনিক
না, এখন হুম, এখন কাল্পনিক বলতে কি, আগে তো ধরেন ধর্মে তো একটা কথা ছিল যে মৃত্যুর পর প্রথম প্রশ্ন হবে কি তোমার রবকে, এখন প্রশ্ন হবে তুমি কোন মার্কায় ভোট দিছো।
<clears throat> কাল্পনিক যে
এখন বুঝে দেখেন যে কোনটা সত্যি, কোনটা মিথ্যা আর কোনটা ভণ্ডামি।
হুম।
এখন এটা কি বুঝতে মানুষের বাকি আছে? নাই।
মানুষ তো বুঝলেও মানুষ ওই যে বলে একটা দল ইসলাম, ইসলামের একটা স্বার্থ যে আমার ধর্ম, কিন্তু আমার ধর্মের কারা প্রতিনিধি করতেছে কারা? দেখা গেল দুইশো কোটি ধরেন মুসলমান, একশো আশি কোটি হচ্ছে ওয়াহাবিজম আর সুন্নিজম মিলিয়ে, তাহলে আমার প্রতিনিধিটা করতেছে তারা। তাই আমরা অনেকে ওই যে ডক্টর জাকির নায়েক বলি বা যারা আছে এই এই টাইপের ওয়াহাবিজমের বড় বড় লোক, তাদেরকেই আর কি মেইন প্রধান বানিয়ে রাখছি। কিন্তু তারা যদি ভুলও বলে, তাদের ভুলটাও কিন্তু গ্রহণ করা লাগতেছে অনেকের বাধ্যতামূলক।
ভাই কি আপনি আমার কথাটা বুঝতে পারছেন? যে তাদের এই ভুলটাও বাধ্যতামূলক গ্রহণ করা লাগতেছে।
হুম, বলেন।
তাহলে মনে করেন আমি যে এই প্রতিনিধির লোক, প্রতিনিধির আমি সাপোর্ট গাইতাছি, সে যদি ভুল বলে সেই ভুলটাও আমার তার বইয়া নিতে হইতাছে। তো কিন্তু কিন্তু যেই বাকি বিশ পার্সেন্টের মধ্যে আছে যেই আর অন্য অন্য লোকেরা, তাদেরকে কিন্তু কি তাদেরকে অস্বীকার করা হইতাছে। আপনি দেখেন আহ কিছু শিয়া আছে, শিয়াইজমে যারা আছে, তারপর সুফিবাদিজম, তাদেরকে কিন্তু প্রতিনিয়ত কথা শুনতে হইতেছে, বিভিন্ন ধরনের কথা। তারপর আজকে শুনলাম যে বাউলের বিষয়টা, সেটা নিয়ে একটা অনেক বাজে মন্তব্য বিদ্রুপ করছে। এই আমি ভিডিওটা দেখাইতে পারলে খুব উপকৃত হইতে পারতাম। মানে অনেক বাজে ধরনের বিষয়।
তাহলে তো মনে করেন ভিডিওটা ডাউনলোড করে তারপর সামনে আনতে হবে, যেহেতু ওটা অনেক ঝামেলা হবে। আপনি বলেন, সেখান থেকেই অনেক কিছু পয়েন্ট বেরিয়ে আসবে।
যে মানে ভিডিওটা পুরোপুরি দেখতে পারি নাই, আমার উদ্দেশ্য ছিল এটা ডাউনলোড করাই, ডাউনলোডটা করতে পারি নাই আসলে। মানে এখানে বুঝাইছে যে বু- বু- বোঝানো হয়েছে যে আহ, লালন হচ্ছে হিন্দুর সন্তান, আহ সে কোনো মুসলমানের কিছু না, মানে এরকমই বিদ্রুপ, মানে ব্যঙ্গাত্মক কথা আর কি।
ডাউনলোড করলে
মানে নিজেকেও বড় মনে কইরা লালনকে ছোট কইরা পুরো বাউল সমাজটাকে ছোট করার একটা ইয়ে, এই হলো আর কি উদ্দেশ্য আর কি। তো আসলে এই উদ্দেশ্যে এই উদ্দেশ্যে মনে করেন আপনি আপনার জাতির কাছে বড় থাকতে পারবেন, কারণ আপনার যে উদ্দেশ্য, আপনার আপনার উদ্দেশ্য হইলো আপনার জাতির কাছে নেতা হয়ে থাকবেন। আর সুন্নাহ ফাউন্ডেশন আছে আপনার, ওখানে অনুদান আসবে, ভিক্ষাবৃত্তি আসবে। ওই অনুদানে মনে করেন আপনি নায়ক সেজে মনে করেন আহ সবাইরে দান টান করলেন, আর আপনার আপনার ইয়াই তো ট্যাগে তো যাইতেই আছে কুড়ি, তাই না? তো এগুলো তো আমরা বুঝি। আপনার যে
না, এখন আপনি যেটা বলছেন যে
কি লাভে কি করে। জি জি।
যে লালন ফকির যে হিন্দুর সন্তান ছিল বা অমুক ছিল, এই কথাটা বললেই যে লালন ফকির ছোট হয়ে যাবে, এইটা আপনার ভুল ধারণা।
হুম।
লালন ফকির কখনোই ছোট হবে না। ছোট কে যে ওনার নামে কটু।
না না, ছোট তো করা না, ছোট যারা করতে চাইতাছে মানে তাদের কথা, এটা তো আমি বলছি জাস্ট মানে শুরুটা, এর প্রতি তো আরো কথা হইছে আর কি। পুরা কথা তো আমি আর বলতে পারি নাই, আমি মুখস্থ করি নাই পুরা কথাটা, আমি ভিডিও তো দেখিনি। মানে পুরো কথাটা তো ছিল ওনাকে নিয়ে বাজে কথাই আর কি, উদ্দেশ্য যেটা আমি উদ-
না, এখন এখন একটা বিষয় আছে শোনেন।
জি জি জি।
সুফিবাদ ভাই, এদের বলতে দেন, এদের বলতে দেন, আর এদেরও একটা সুযোগ পাওয়া উচিত। কারণ কি, এরা বললে পরেই একটা জিনিস কিন্তু ক্লিয়ার বুঝতে পারবেন যে এরা আসলে মানুষ না জানোয়ার, যে এদের ভিতর কতটুকু মানবতা আছে এবং এরা কতটা ধর্মান্ধ, এই জিনিসটা কিন্তু ক্লিয়ার বোঝা যাবে। এদের এখন হয়েছে এরা সুযোগ, এরা যা খুশি বলুক,
জি জি, এই বিষয়টা কিন্তু আমরা বুঝে গেছি বহু আগে। এই বিষয়টা তো আমরা বহু আগেই বুঝা গেছি যে
যা খুশি বলুক, তখন ওই তার
ওনারা যে কোন টাইপের, এটা তো আমরা অনেক আগেই বুঝা গেছি।
তার কথা বলেন। তারপরও আগে সুযোগ দেন, যে যেমন যে যত বাড়ে এক সময় সে কিন্তু পড়ে। কারণ কি, এরাও যে বাড়ছে, এদের বাড়ন্তি কিন্তু একসময় পড়ে যাবে, এরা থাকবে না। তখন এই কথা নিয়েই কিন্তু জাজমেন্ট হবে, এটাও আপনি শিওর থাকেন। কারণ কি, অন্ধকারের রাজত্ব কিন্তু বেশি দিন না, এটা কিন্তু অল্প সময়ের জন্য। কারণ সত্যর কাছে মিথ্যা কখনোই টিকতে পারে না, কারণ সত্য সবসময় সত্য।
হুম হুম। জি জি।
এখন যে ব্যক্তি বলতেছে বা যারা বলতেছে, গিয়ে দেখেন ওই লালন ফকিরের একটা পশমের যোগ্যতা কিন্তু তাদের নাই। কারণ ওই মানুষ, ওই যে কিছুক্ষণ আগে বললাম না যে চিনি আর লবণের মাঝে তফাৎ কি স্বাদে, কিন্তু দেখতে একই রকম।
নাই।
তো এই এই হইছে তাদের অবস্থা। এখন এদের সুযোগ বা এদের এখন সময় বলতে দেন, পরবর্তীতে এই যে বলতেছে এইটাতে বরঞ্চ আপনার এইটুকুই পরে বুঝতে পারবেন, যদি জীবিত থাকি বা থাকেন, যে জানোয়ার কারা ছিল আর কারা প্রকৃত মানুষ ছিল। তো সেই তফাৎটা আর কি বুঝতে পারবেন। যেমন এখন একটা জিনিস চিন্তা করে দেখেন, ইউনূস যদি ক্ষমতায় না আসতো তাহলে তো বুঝতে পারতেন না যে ইউনূস কোন প্রকৃতির লোক বা কাদের সাথে জড়িত বা ইউনূসের দেশ চালানোর ক্ষমতা কতটুকু, আসলে কি উনি কি দেশের ভালো চায় না খারাপ চায়।
হুম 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 হুম
তো এরকম বিষয়, যেমন এই যারা ধর্ম নিয়ে রাজনীতি করতে চায় তাদের পরিস্থিতিটাও আসল রূপ দেখতেছেন যে তারা কি পাকিস্তানপন্থী না দেশকে ভালোবাসে।
হুম হুম।
তো এরকম কিছু কিছু বিষয় আছে যে মাঝে মাঝে মানুষ তেমন বিপদে পড়লে তখন সে বুঝতে পারে যে তার আহ, কাছের মানুষটাকে বা দূরের মানুষটাকে। এইরকম কিছু কিছু বিষয় আছে যে বিষয়ের ভিতর থেকে মানুষের কাছে অনেক কিছু পরিষ্কার হবে।
আই
বলেন।
আইতাছি যান। ও আচ্ছা ভাই, আমার একটু মিউট করি, আমার একটু ফোন আসছে।
হ্যাঁ, ওকে ওকে ওকে, ঠিক আছে। তো আপনি আসেন, কারণ আহ, আহ, আজ কত আর ছয় সাত মিনিট করব, যেহেতু খুব ঠান্ডা পড়ছে, উম, তার জন্য আহ, কথা বলতেও অনেক সমস্যা হয়।
তো আবহাওয়ার পরিস্থিতি খুবই একটা অন্যরকম, সারাদিন অনেক মেঘলা মেঘলা গেছে। তো তো এর থেকেই এই আপনার যেটা বলা যায় যে ঠান্ডার পরিমাণটা অনেক বেশি। তো যাই হোক, তো যেটা বলছিলাম, তো এইরকম এই বিষয় যে চিনি আর লবণ।
এবার যদি জামাতে ভোট দেন, দুনিয়াতে শান্তি, কবরে শান্তি, মিজানে শান্তি, ফুলসরাতে শান্তি, জান্নাতে শান্তি, জাহান্নামে পর্যন্ত শান্তি, শান্তি, শান্তি আর শান্তি। আর একটা কথা শুনিয়ে রাখেন, যদি জামাতের এবার ভোট দেন, দুনিয়ার কোনো মেয়ে বিয়ে করতে হবে না, জান্নাতের হুর আপনারা বিয়ে করতে পারবেন। এবার যদি জামাতে ভোট দেন, দুনিয়াতে শান্তি, কবরে শান্তি, মিজানে শান্তি, ফুলসরাতে শান্তি, জান্নাতে শান্তি, জাহান্নামে পর্যন্ত শান্তি, শান্তি, শান্তি আর শান্তি। আর একটা কথা শুনিয়ে রাখেন, যদি জামাতের এবার ভোট দেন, দুনিয়ার কোনো মেয়ে বিয়ে করতে হবে না, জান্নাতের হুর আপনারা বিয়ে করতে পারবেন। এবার যদি জামাতে ভোট দেন, দুনিয়াতে শান্তি, কবরে শান্তি, মিজানে শান্তি, ফুলসরাতে শান্তি, জান্নাতে শান্তি।
যাই হোক, হুজুরের কথাগুলো শুনলাম যে যাহা জান্নাতে শান্তি, কবরে শান্তি, দুনিয়ার কোনো মেয়ে বিয়ে করা লাগবে না। তো তাহলে এই যে হুজুরের এখানে যারা অবিবাহিত আছে তারা কি অবিবাহিত থাকবে? তারা কি জান্নাতে গিয়ে বিবাহ করবে? তো এই কমন সেন্স বা এই যে চিন্তাধারাগুলো যে মানুষের মাথায় ঢুকানো হইতেছে, মানুষ কি এইটুকু চিন্তা করে না যে আসলে এই এই জিনিসগুলো একটা ভাওতাবাজি বা এই জিনিসগুলো একটা মিথ্যা প্রপাগান্ডা? তো আসলে মানুষকে একটা লোভ দেখানো, এই এটা তো বুঝতে গেলে তো রকেট সায়েন্স পড়ার কোনো দরকার হয় না। যাই হোক, তো।
ঠিক আছে, তো আজকের মতো আমরা বিদায় নিই। তো খুব ঠান্ডা পড়ছে, তো আবহাওয়ার অবস্থা খুবই খারাপ। তো আবার আগামীকাল দেখা হবে, কথা হবে। আপনারা ততক্ষণ ভালো থাকেন, সুস্থ থাকেন, নিজের দিকে খেয়াল রাখেন। শুভরাত্রি।